মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন প্রায় ধ্বংসপ্রাপ্ত গাজা পুনর্গঠনের জন্য সেই এলাকা দখল নিতে পারে যুক্তরাষ্ট্র সেক্ষেত্রে গাজাবাসীকে অন্য কোথাও পুনর্বাসিত করা হবে মঙ্গলবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিহর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প তার এই পরিকল্পনার কথা ঘোষণা করেন ডোনাল্ড ট্রাম্প গাজাকে একটি ধ্বংসস্তূপ হিসেবে বর্ণনা করে বলেন যুক্তরাষ্ট্র গাজা উপত্যকার নিয়ন্ত্রণ নিয়ে উন্নয়নমূলক কিছু কাজ করতে পারে অর্থাৎ অবিস্ফোরিত বোমা অপসারণ গাজা পুনর্গঠন এবং সেখানকার অর্থনীতিকে পুনরায় সচল করা তিনি বলছেন আগের অবস্থায় ফিরে যাওয়া যাবে না তাহলে ইতিহাসের পুনরাবৃত্তি হবে কয়েক ধরে ধ্বংসের প্রতীক হয়ে আছে তিনি মনে করেন গাজার আঠারো লাখ মানুষ সেই এলাকায় থাকতে চায় না এ সময় ট্রাম্প বলেন গাজার মানুষ দুর্বি জীবন জীবনযাপন করেছে এবং তাদের চলে যাওয়া উচিত যদি তারা চলে যায় তাহলে তাদের ওপরাধ গুলি চালানো হবে না বলেও উল্লেখ করেন ট্রাম্প এ সময় ভবিষ্যতে গাজা যুক্তরাষ্ট্রের অধীনে থাকবে কিনা এমন প্রশ্ন করেন সাংবাদিকরা সার্বভৌম একটি দেশের ভূখণ্ড দখল করতে চান কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন তিনি যুক্তরাষ্ট্রের নেতৃত্বে দীর্ঘমেয়াদী দখলের বিষয়ে পরিকল্পনা করছেন তার এই পরিকল্পনা সবাই পছন্দ করেছে বলেও জানান ট্রাম্প গাজাবাসীকে তাদের মাতৃভূমিতে পুনর্বাসন করা হবে কিনা এমন প্রশ্ন এড়িয়ে ট্রাম্প বলেন শহরটি হবে বিশ্বের নানা মানুষের মধ্যপ্রাচ্যের আকর্ষণীয় শহর হবে গাজা এদিকে ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করে নেতানিয়াহু বলেছেন বাইডেন প্রশাসনের অধীনে যেসব অস্ত্র আটকে ছিল ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর সেগুলোর সরবরাহ পুনরায় চালু করেছেন এছাড়া জাতিসংঘের ফিলিস্তিনি সংস্থাকে ট্রাম্প প্রশাসন আর তহবিল না দেওয়ার ঘোষণা করার কারণেও তিনি সন্তুষ্টি প্রকাশ করেছেন গাজা দখলে ট্রাম্পের পরিকল্পনাকেও স্বাগত জানান নেতানিয়াহু এর মধ্য দিয়ে ইসরায়েলের জয় হবে বলেই মনে করেন তিনি